সারের কালোবাজারি সহ একাধিক দাবী নিয়ে মিছিল AIKKMS এর। আজ বিকেলে AIKKMS এর উদ্যোগে নওদা থানার আমতলা বাজারে মিছিল ও কিছুক্ষণের জন্য প্রতীকী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন তারা। দেখুন।
রাস্তা অবরোধ চলছে, চলছে, চলবে। অবিলম্বে সারের কালোবাজারি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। সারের মূল্য বৃদ্ধি মানছি না, মানছি না, মানব না। চলছে, চলবে।
প্রতিবাদে রাস্তা অবরোধ চলছে, চলছে, চলবে। সারের কালোবাজারি প্রতিবাদে রাস্তা অবরোধ চলছে, চলছে, চলবে। ইনকিলাব! জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ, আমরা অল ইন্ডিয়া KKMS কৃষক সংগঠনের পক্ষ থেকে আজকে আমতলায় আমরা একটা প্রতীকী অবরোধ করছি। প্রশাসনকে আমরা এই বার্তা দিতে চাই যে এই সারের কালোবাজারি যদি বন্ধ না হয়, একদিন নওদার প্রত্যেকটা চাষি রাস্তায় নেমে প্রত্যেকটা রাস্তা অবরোধ করবে। এই বার্তা দেওয়ার জন্যে আজকে আমরা প্রতীকী অবরোধ করছি। বন্ধুগণ, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে এই নওদার বুকে প্রশাসনের সামনে বেপরোয়াভাবে সারের কালোবাজারি চলছে। যে সারের কাল বস্তায় 1350 টাকা লেখা রয়েছে, সেই সার তারা বিক্রি করছে 2400 থেকে 3000 টাকা। আমরা দীর্ঘদিন ধরে এই লোকাল প্রশাসনের কাছে বারবার গিয়েছি, বারবার আমরা অভিযোগ জানিয়েছি। প্রশাসন আমাদের বলেছে যে যদি কেউ সারের কালোবাজারি করে, আপনারা লিখিত অভিযোগ জানান। আমরা লিখিত অভিযোগ জানিয়েছি বন্ধুগণ, তারপরে প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। আমরা তাই বাধ্য হয়ে আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি। জনগণের কাছে আমরা এই কথাটা বলতে চাই, আপনারা যদি এই আন্দোলনে সামিল না হন, তাহলে এই প্রশাসনের সহযোগিতায়, প্রশাসনের সাহায্যে এই কালোবাজারি আরও বাড়বে, আরও অন্যায় বাড়বে, আরও জুলুম বাড়বে বন্ধুগণ। তাই বন্ধুগণ, আমরা আজকে আমতলায় এইখানে আমরা প্রতীকী অবরোধ করতে এসেছি। আমরা কিছুক্ষণ অবরোধ করব না, শুধু প্রশাসনের কাছে এই বার্তাটা দিতে চাই যে কৃষক সমাজ এই সভ্যতার মুখে খাবার তুলে দেয়, তাদের প্রতি এত অবহেলা কেন, তাদের প্রতি এত বঞ্চনা কেন? তাই সারা পশ্চিমবঙ্গে AIKKMS এর মধ্যে দিয়ে যেখানে যেমন এই অবরোধ চলছে বন্ধুগণ, আমরা এই অবরোধ চালাচ্ছি। বেশিক্ষণ নয়, প্রতীকী অবরোধ চলছে, আমরা কিছুক্ষণের মধ্যে অবরোধ তুলে নেব।
চলছে, চলবে।
লাগে তার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সার নিয়ে চলছে ব্যাপক কালোবাজারি। এই তারই প্রতিবাদে আজ রাজ্য জুড়ে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ডাকে রাস্তা অবরোধের ডাক দেওয়া হয়েছে। কোথাও গণডেপুটেশন চলছে, কোথাও রাস্তা অবরোধ করে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.